সূরা মাইদা অর্থাৎ পবিত্র কোরআন শরীফের পাঁচ নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াত থেকে চল্লিশ নম্বর আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ এবং প্রয়োজনে কিছু আলোচনা। চলুন শুরু করি। সূরা মাইদা আয়াত নম্বর উনত্রিশ, এখানে বলা হয়েছে, তুমি আমার ও তোমার পাপের ভার বহন করো এবং দোজখবাসী হও, এই তো আমি চাই, এবং উহা জালেমদের কর্মফল। এটা হচ্ছে আপনার ওই যে হাবিল কাবিল, এক ভাই আর এক ভাইকে উদ্দেশ্য করে যে কথা বলছিল সেই কথা এখানে আসছে যে তুমি আমার ও তোমার পাপের ভার বহন করো এবং দোজখবাসী হও, এই তো আমি চাই, এবং উহা জালেমদের কর্মফল। সূরা মাইদা আয়াত নম্বর তিরিশ, এখানে বলা হয়েছে, অতঃপর তার চিত্ত ভাতৃহত্যায় তাকে উত্তেজিত করলো এবং সে অর্থাৎ কাবিল তাকে অর্থাৎ হাবিলকে হত্যা করলো, ফলে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হলো। এই জন্য রাগ খুবই মারাত্মক জিনিস, তাই না? আচ্ছা, সূরা মাইদা আয়াত নম্বর একত্রিশ, এখানে বলা হয়েছে, অতঃপর আল্লাহ এক কাক পাঠালেন যে তার ভাই এর শবদেহ কিভাবে গোপন করা যায় তা দেখাবার উদ্দেশ্যে মাটি খনন করতে লাগলো। সে বলল, হায়, আমি কি এ কাকের মতো হতে পারলাম না যাতে আমার ভাইয়ের শবদেহ গোপন করতে পারি? অতঃপর সে অনুতপ্ত হলো। এই যে অনুতপ্ত হওয়া, তাই না, অন্তরে বিষের আগুন জ্বলে যায়, তাই না? আমরা যদি অন্যায় কাজ করি তার প্রতিফল কিন্তু আমরা সাথে সাথে পেয়ে যাই। অর্থাৎ অন্যায় কাজ করলে আপনার মনের ভিতরে জড়তা, হীনতা, দুর্বলতা, ভীরুতা, কাপুরুষতা, হ্যাঁ, সংকোচ, সংশয়, হ্যাঁ, জড়তা, হুম, দ্বিধা, দ্বন্দ্ব, হুম, সৃষ্টি হয়। আর এরপরে তো আরও পাপ আছে, তাই না? এটা গড গিফটেড, ঐশী প্রদত্ত আর কি। তারপরে আসেন সূরা মায়েদাহ্ আয়াত নম্বর বত্রিশ, এখানে বলা হয়েছে, এই কারণেই বনি ইসরায়েলের প্রতি এই বিধান দিলাম যে নরহত্যা অথবা পৃথিবীতে ধ্বংসাত্মক কাজ করার জন্য কেউ কাউকে হত্যা করলে সে যেন পৃথিবীর সকল মানুষকে হত্যা করলো, আর কেউ কারো প্রাণ রক্ষা করলে সে যেন সকলের প্রাণ রক্ষা করলো। তাদের নিকট তো আমার রাসূলগণ স্পষ্ট প্রমাণ এনেছিল, কিন্তু এরপরও অনেকে পৃথিবীতে সীমা লঙ্ঘনকারী রয়ে গেল।
সূরা মায়েদাহ্ আয়াত নম্বর তেত্রিশ, এখানে বলা হয়েছে যারা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে এবং পৃথিবীতে ধ্বংসাত্মক কাজ করে তাদের শাস্তি হলো হত্যা করা হবে বা ক্রুশবিদ্ধ করা হবে বা বিপরীত দিক হতে তাদের হাত ও পা কেটে ফেলা হবে, যা তাদের দেশ হতে নির্বাসিত করা হবে। পৃথিবীতে এটাই তাদের লাঞ্ছনা ও পরকালে তাদের জন্য রয়েছে মর্মান্তিক শাস্তি। তার মানে অন্যায় কাজ করলে তার শাস্তি দুই রকমের, একটা আছে পৃথিবীতে শাস্তি আর একটা শাস্তি পরকালের থেকেই যাবে, সেই কথাই বলা হয়েছে আর কি এখানে। আচ্ছা, সূরা মায়েদাহ্ আয়াত নাম্বার চৌত্রিশ, এখানে বলা হয়েছে তবে তোমাদের আয়ত্তাধীনে আসার পূর্বে যারা তওবা করবে তাদের জন্য, সুতরাং জেনে রাখো যে আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। যদি কেউ ভুল করে তওবা করে তো সেক্ষেত্রে আলাদা। তওবা শব্দ তো ফিরে আসা বা বিরত থাকা আর কি। আপনি বারবার ভুল করবেন তাদের জন্য তওবা না। সূরা মায়েদাহ্ আয়াত নম্বর পঁয়ত্রিশ, এখানে বলা হয়েছে হে বিশ্বাসীগণ, আল্লাহকে ভয় করো, তার নৈকট্য লাভের উপায় অন্বেষণ করো ও তার সংগ্রাম পথে সংগ্রাম করো, যাতে তোমরা সফলকাম হতে পারো। সূরা মায়েদাহ্ আয়াত নম্বর ছত্রিশ, এখানে বলা হয়েছে যারা অবিশ্বাস করছে কিয়ামতের দিন অর্থাৎ শেষ দিবসে শাস্তি হতে মুক্তির জন্য পণস্বরূপ পৃথিবীতে যা কিছু আছে যদি তার সমস্ত থাকে এবং তার সাথেও আরও থাকে তবুও তা গৃহীত হবে না এবং তাদের জন্য মর্মন্তুদ শাস্তি রয়েছে। অর্থাৎ কিয়ামতের দিন যদি তার সমস্ত ধন সম্পদ এমনকি পৃথিবীর বিনিময়ে স্বর্ণরূপ দিলেও সেটা আর গ্রহণ করা হবে না। সূরা মায়েদাহ্ আয়াত নম্বর সাতত্রিশ, এখানে বলা হয়েছে তারা আগুনকে আগুন থেকে বের হতে চাইবে কিন্তু তারা বের হতে পারবে না এবং তাদের জন্য স্থায়ী শাস্তি রয়েছে। সূরা মায়েদাহ্ আয়াত নম্বর আটত্রিশ, পুরুষ কিংবা নারী চুরি করলে তাদের হস্তচ্ছেদ করো, এ তাদের কৃতকর্মের ফল এবং আমাদের নির্ধারিত আদেশ দণ্ড বস্তু আল্লাহই মহাপ্রজ্ঞ। বন্ধু, এখানে একটা কথা আমার না বললেই নয়, কারণ হচ্ছে কি যে আমরা মুখে মুখে ইসলাম পালন করলেও বাস্তবে আমাদের দেশে কোনো ইসলাম নাই, বুঝছেন? তবে ওই যে জান্নাতের লোভে বা হুরের লোভে হয়তো অনেকে দান ধ্যান করে আর কি, কিন্তু বাস্তবে আপনি প্রমাণ করতে পারবেন না যে আমাদের দেশে ইসলামী আইন আছে বা ইসলাম আছে। সেটা হচ্ছে যে এই আমাদের এই বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়ার পর থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল, এবার হিসেব করেন কতদিন হলো। তো চুরির দায়ে হাত কর্তন করা হয়েছে এরকম কোনো রেকর্ড আমি কোনো পত্রপত্রিকা বা কোনো মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া কোথাও আমি এ পর্যন্ত আমি পাইনি যে হ্যাঁ হাত কর্তন করা হয়েছে। জাস্ট এটা একটা একটা ভোকুবাজি আর কি, মানে একটা মিথ্যে কথার মতোই, মিথ্যে কথার মতোই। আমরা এই টুপি পরি, আমি টুপি পরছি দেন না, আমরা টুপি পরি, পাঞ্জাবি পরি, দাড়ি রাখি, এগুলো আসলে ভোকুবাজি, এগুলো কিন্তু কোরআনে নাই। আপনি এই পবিত্র কোরআন শরীফ, আমার কাছে কোরআন শরীফ আছে, তো এই কোরআন শরীফের এক জায়গাও আপনি দাড়ি, টুপি, পাগড়ি, পাঞ্জাবি, লম্বা জামা, এগুলো তসবি কিচ্ছু পাবেন না। তাহলে কি পাবেন সেখানে? সৎ সততা, মানবতা, কিন্তু সেটা আবার বাস্তবে পাবেন না। মনে করেন যে এই যে পুলিশ বাহিনী, পুলিশ হচ্ছে, আজকে সকালে একটা থানায় গেছিলাম এক পুলিশের বিরুদ্ধে অভিযোগ দিতে, তো যাক সেটা বলবো না, সিক্রেট। এই যে পুলিশের চাকরি কিন্তু চাকরি না, জানেন? কারণ হচ্ছে কি জানেন, এগুলো হচ্ছে যা সত্য, হয়তো শুনতে খারাপ লাগবে বা কটু লাগবে, তাতে কিছু আসে যায় না। সেটা হচ্ছে যে এই পুলিশের চাকরি কখনো চাকরি না, এটা হচ্ছে আপনার দিনের বেলা ডাকাতি করা একটা লাইসেন্স নেওয়া, আর কিছু না। এটা হচ্ছে কি যে আপনার মনে করেন যে বিশ লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ টাকা ঘুষ দিয়ে এই চাকরিগুলো নেয়, নেওয়ার পরে ওই দিনের বেলা যাতে ডাকাতি করলে যাতে তার আইনের আশ্রয় নিতে না হয়, এইটা আর কি, আর কিছু না আর কি। তবে হয়তো বলবেন যে ভাই কেমন কথা বললেন, সব পুলিশ তো খারাপ না। হ্যাঁ আমি জানি সব পুলিশ খারাপ না, এটা সত্য। শতকরা হয়তো দুই চার পার্সেন্ট পুলিশ ভালো থাকতে পারে, কিন্তু তারাও ওই দোষে দোষী। কারণ কি, তারা কিন্তু মৌন সমর্থক। কারণ ওই পাঁচ পার্সেন্ট পুলিশের সামনে নাইনটি ফাইভ পার্সেন্ট পুলিশ, অর্থাৎ পঁচানব্বই পার্সেন্ট পুলিশ অন্যায় কাজ করতেছে, তারা কিন্তু কিছু বলতেছে না। হ্যাঁ, কারণ ওই পুলিশের মধ্যে থেকে বলারও কোনো এখতিয়ার নাই, বললে পরে নিজেদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হবে, তাই না? অতএব ওরাও ওই সমান অপরাধে অপরাধী। তাহলে পুলিশ যদি ভালো না হয় তাহলে দেশ কখনো ভালো হবে না, আর সে দেশে শান্তি আসবে না। কিন্তু আমাদের দেশে শান্তি নাই, শান্তি আসবেও না। হুম, যেদিন এই ঘুষ সুদ দূর হয়ে যাবে তখন হয়তো শান্তি আসতে পারে। এর মধ্যে আমাদের চলতে হবে, সমস্যা নাই, আমরা এই কাটার মধ্যেই চলবো, দেখা যাক। ও সূরা মায়েদাহ্ আয়াত নম্বর সাতত্রিশ, তারা তারা আগুন থেকে বের হতে চাইবে কিন্তু তারা বের হতে পারবে না এবং তাদের স্থায়ী শাস্তি রয়েছে। সূরা মায়েদাহ্ আয়াত নম্বর আটত্রিশ, পুরুষ কিংবা নারী চুরি করলে তাদের হস্তচ্ছেদ করো, এ তাদের কৃতকর্মের ফল এবং আল্লাহর নির্ধারিত আদেশ, বস্তুত আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। সূরা মায়েদাহ্ আয়াত নম্বর উনচল্লিশ, কিন্তু কেউ অত্যাচার করার পর তওবা করলে